হ্যালো বন্ধুরা, ইউরোপের রাজা নির্ধারণ হবে আজ বায়ার্ন মিউনিকে। দু হাজার পঁচিশ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে আজ মুখোমুখি হবে Inter Milan ও PSG. আজ একত্রিশে মে ভারতীয় সময় অনুযায়ী রাত বারোটা বেজে তিরিশ মিনিটে বায়ার্ন মিউনিখের এলিঞ্জা এরানায় মুখোমুখি হবে PSG বনাম ইন্টার, যেখানে লুইস এনরিকের তরুণ দলটি দারুণ ছন্দে থেকে ফাইনাল নিশ্চিত করেছে। অন্যদিকে ইন্টার মিলানের মাস্টারমাইন্ড সিমন inzaki আবারও দেখিয়েছে ট্যাকটিক্যাল প্রতিভা, যেখানে তিন পাঁচ দুই ফরমেশনে আবারও দলকে ফাইনালে তুলেছে। তবে এই গুরুত্বপূর্ণ ফাইনালে এমন কিছু প্লেয়ার আছে যারা অল্প সময়ের মধ্যেই ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিতে পারে। যেমন PSG তে রয়েছে দেমবেলে, হাকিমি, কাভারাৎসখেলিয়ার মতো তারকারা। অন্যদিকে ইন্টার মিলানে রয়েছে লাউতারো, ফ্রান্সেসকো আচেরবি, ডুমফ্রিসের মতো গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তো বন্ধুরা, দেখা যাক এই গুরুত্বপূর্ণ ফাইনালে শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করে। ম্যাচটি আপনাদের সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে সোনি স্পোর্টসের চ্যানেলগুলিতে। এছাড়া ইউটিউব ও ফেসবুকের বিভিন্ন চ্যানেলে ম্যাচটি আপনারা সরাসরি দেখতে পারেন।